দর্শক, আজকে মাহে রমজান উপলক্ষে ডিনার সেট কিনবেন, এই ডিনার সেটে আপনারা কিন্তু ইফতারও করতে পারবেন। এবারে অগ্রিম আমরা অফার দিয়ে দিচ্ছি। ভাই, কথা কি সত্যি?
এটাই বাস্তব।
এটি বাস্তব।
আজকে যেটা দিয়েছি সবচেয়ে হাই কোয়ালিটির ডিনার, সবচেয়ে হাই কোয়ালিটির ডিনার পিস আবার 114 পিস, একেবারে পাইকারি দামে মাহে রমজান উপলক্ষে।
সবচেয়ে হাই কোয়ালিটি ডিনার 114 পিস। ভাই তাহলে এনেন 1000 টাকা একটা ডিনার সেট আমাকে 20 গ্রাম পাঠাই দেন।
কুড়িগ্রাম।
জি ভাই, অ্যাডভান্স করছি, অ্যাডভান্স ছাড়া
এটা কি অ্যাডভান্স দিচ্ছেন? আমরা অ্যাডভান্স নিই না তো। এই টাকা মরছে আপনার চিপাই ধুইয়া দেন, মানে ব্যাগে চিপাই ধুইয়া দেন, অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না, অ্যাডভান্স উডভান্স কিছু না, খালি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন।
চিপায় রেখে দেবো ভাই, অ্যাডভান্স লাগবে না ভাই। অ্যাডভান্স না নেওয়ার কারণটা কি?
ভাই অ্যাডভান্স না নেওয়ার কারণ কি জানেন?
হ্যাঁ
এখন ভিডিও অনেক ফেক হইতেছে, অনেক প্রতারণা হইতেছে, টাকা নিয়ে মাল দিতেছে না।
আচ্ছা, এইটা কিন্তু সত্য বলছেন আপনি ভাই।
এটা সত্যি বলছি না?
অনেকে প্রোডাক্ট কিন্তু মানে টাকা নিচ্ছে বাট প্রোডাক্ট দিচ্ছেন আর কি।
প্রোডাক্ট দিতেছে না। তো এখন অ্যাডভান্স ছাড়া পণ্য পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি কুরিয়ার থেকে মাল নেবেন, কুরিয়ার টাকা দিবেন,
মানে আমি প্রোডাক্ট হাতে পাবো, পরে টাকা পরিশোধ করব।
পরে টাকা পরিশোধ করবেন কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো অ্যাডভান্স নিতেছি না, কারণ এখন দেশে চিটার বাটপার চোর বাটপার ভরে গেছে, তো এখন কোনো অ্যাডভান্স নিতেছি না
রাইট ভাই। আপনার ভিডিও অনেক সময় দেখা যায় আপনার 3499 টাকা কিন্তু ডিনার সেট বিক্রি করতেছে।
ভাই। ওইটা আমরা 3400 3500 টাকা কোনো ডিনার নাই, এই বাংলাদেশে মেলামাইনও গিয়া নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে রাখবেন এটা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি ডিনার, মাহে রমজান ডিনার সেট
সবচেয়ে হাই কোয়ালিটি ডিনার, মানে মাহে রমজানের অফারটা কিন্তু এখনই পেয়ে যাবে সবাই
এখনই পাইতেছে। কেন জানেন? আমরা চাই রমজান মাস একটা পবিত্র মাস, রমজান মাসে যাতে সবাই এই ডিনার সেটে ইফতারের আয়োজনটা করতে পারে।
একেবারে। আচ্ছা, মানে এই জন্য আপনি মাহে রমজানের যে ডিনার সেটটা এখনই দিয়ে দিচ্ছেন।
এখনই তো পরে দিতেছে নি।
ও রে ভাই, ভাই এই এটার সাথে কোরমা ডিশ আছে, এত সুন্দর কোরমা ডিশ দিয়ে দিচ্ছেন
আরে মেরে কোরমা ডিশ মিয়া, একবারে ভাই কোরমা ডিশ ছাড়া ডিনার হয় না তো।
ভাই। লাখ টাকা ডিনার সেটে কিন্তু
আপনি মজা রাখবেন, লাখ টাকা ডিনার সেট 1000 টাকায় পাবেন,
ভাই, লাখ টাকা ডিনার সেটে কোরমা ডিশ দেয় না ভাই,
দেয় না কিন্তু আমরা দিমু ভাই।
আপনারা দিয়ে দিচ্ছেন।
আমি আপনার ফার্স্টই বলছি, এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে high quality dinner set.
আচ্ছা ভাই, এত সুন্দর dinner set.
Oven, micro oven, electric oven, gas oven, গ্যাসের চুলায় ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা
মাগার আমগো ঢাকায় বাসায় আছে, মাগার যদি ফাইটা যায় চেঞ্জ পাইবেন, একেবারে চেঞ্জ পাইবেন
আচ্ছা, একেবারে চেঞ্জ পাবে ভাই। অনেক সময় দেখা যায় এই ডিনার সেট নেওয়ার সময় দু চারটা ভেঙে যায়।
ভাই। যদি আপনার ভেঙে যায় আপনার ছবি তুলে দিবেন, চেঞ্জ পাবেন। আজকে টাকা পয়সা ছাড়া, অ্যাডভান্স ছাড়া, আজকে যারা অর্ডার করবে সারা বাংলাদেশের অফিস ডেলিভারি ফ্রি থাকবে, অফিস ডেলিভারি ফ্রি থাকবে, কোনো ভাড়া নিব না, কোনো টাকাও লাগবে না, Office delivery.
আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছে। খুবই চমৎকার ভাই। তার মানে আজকে 114 পিসের ডিনার সেট যারা কিনবে সাথে 24 পিস ফ্রি আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছেন।
তবে হ্যাঁ, আরো 24 পিস গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আমরা সাজাইছি, এইভাবে আপনার সুকেসে আপনি ডিসপ্লে করবেন, এক্সট্রা কোনো কিছু বাইরে কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছুই কিনতে হবে না,
মাহে রমজানে এই গ্লাসটা আপনার প্রয়োজন আছে, এইটাও ডিনার সেটে আছে, এইটাও আছে ডিনার সেটে।
এইটাও আছে। কেন এটাতে পানি খাবে, জুস খাবে।
ভাই পানি খেলেন, কোক খাইলেন, জুস খাইলেন, যাই খাইলেন, এইটাও থাকবে।
আচ্ছা আচ্ছা,
তবে মজার বিষয় কি থাকবেন, মাহে রমজান ডিনার সেট আজকে যারা কিনবেন অর্ধেকের চেয়েও কম দামে পাবেন, অর্ধেকের চেয়েও কম দামে পাবেন মাহে রমজান ডিনার সেটটা।
আচ্ছা, অর্ধেকের চেয়ে কম দামে।
আমরা যেটা দিতেছি আজকে এই ডিনার সেটটা এই চ্যানেল থেকে সর্বোচ্চ 5 জন শেয়ারকারীকে আমরা 5টা ডিনার সেট গিফট করব।
আচ্ছা, ওকে, মানে আজকের যারা লাইভটা শেয়ার করবে, সঠিক শেয়ারকারী।
সঠিক শেয়ারকারী, আপনার পেজে শেয়ার করলে চলবে না, বিভিন্ন গ্রুপ হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করবেন।
আচ্ছা,
আপনি শেয়ার করলে এই যে আমরা রাখছি, আমি আপনার দেখে বাবা বাবা, এই যে ডিনার সেট, এটা পাবে একজন শেয়ারকারী, এই যে একজন, এই যে আরেকজন, এই যে পাইবো আপনার আরেকজন, এই যে
একজন শেয়ারকারী, ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ডিনার সেট ফ্রি দিয়ে দিবেন।
একবার গিফট থাকবে। সর্বোচ্চ শেয়ার করতে হবে লাইভটা, সর্বোচ্চ শেয়ারকারী একবারে ডিনার সেট গিফট থাকবে, কোনো টাকা পয়সা।
আজকে যারা লাইভ শেয়ার করবে তাদের জন্য ডিনার সেট ফ্রি দিয়ে দিচ্ছে। ভাই কত পিসের?
এইটা 52 পিস, এটা 52 পিস গিফট পাবেন আপনার।
মানে 52 পিস।
সর্বোচ্চ 5 জন শেয়ারকারী 5টা গিফট পাবে।
তার মানে দর্শক আজকে যারা লাইভ শেয়ার করবেন তারা কিন্তু 52 পিসের 3টা সেট পাবে।
আপনি লাইভ শেয়ার করতে হবে। না না, 5টা সেট আরো আছে তো, 5টা সেট গিফট পাবে।
5টা, ও আচ্ছা 5টা,
মজার বিষয় ভাই, আমরা যারা ভিডিও করি, লাইভ করি, আমরা কিন্তু মৌখিকভাবে একটা প্রোডাক্টের দাম বলি।
আচ্ছা রাইট,
আমরা যে লাইভটা করি 20 থেকে 30 মিনিট করি, আমরা মৌখিকভাবে দাম বলি।
একদম
আমরা কোন স্ক্রিনের উপরে নাম্বার লেখি না, দাম লেখি না, দামও লেখি না।
নাম্বার লিখি না, সরি দামও লিখি না আমরা, রাইট।
আমাদের হটলাইন নাম্বার আছে, হটলাইন, এটা হটলাইন আছে।
এই দেখেন হটলাইন আছে কিন্তু।
এইখানে শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন।
আচ্ছা,
এখান থেকে নেত্রকোনা নেন অথবা যশোর নেন, মুন্সিগঞ্জ নেন, পঞ্চগড় নেন, ফেনী নেন, নোয়াখালী নেন, সারা বাংলাদেশ অফিস ডেলিভারিটা আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঞ্চগড় নেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
অফিসের থেকে আপনি যে আনবেন কোনো ভাড়া লাগবে না।
আপনি অফিসে যে আপনার ডিনার সেটটা পাবেন হাতে বুঝে, আপনি এখানে টাকা পরিশোধ করে দিবেন।
হ্যাঁ, ওইখানে টাকা দিবেন, আমাদেরকে টাকা দেওয়া দরকার নাই।
খুবই চমৎকার। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে, হ্যাঁ
ভাই তার আগে একটা কথা বলেন, আজকে এই ডিনার সেট সবাই কিনতে পারবে ভাই? সবাই সাধ্যের মধ্যে থাকবে?
ভাই, আমি তো আপনার ফার্স্টই বললাম মাহে রমজান ডিনার সেট আজকে যারা না কিনবে তারাই মিস করবে।
আচ্ছা আচ্ছা,
কেন জানেন?
কেন ভাই?
এখনকার মানুষ ডিনার সেট বেচে, কোরমা ডিশটা দেয় না,
মানে অনেক সময় দেখা যায় লাখ টাকা ডিনার সেটে কোরমা ডিশ থাকে না ভাই।
আলাদা বেচে খেয়ালাই মিয়া, আলাদা বেচে খেয়ালাই।
রাইট, আচ্ছা,
আমরা কোরমা ডিশ দিতেছি।
এই কোরমা ডিশ দিয়ে দিচ্ছেন
এই ডিনার 3 সাইজের 18টা প্লেট থাকবে, 18টা প্লেট থাকবে, 3 সাইজের আপনার 9টা কারি বল থাকবে, 9টা অথবা 15টা, আপনি যেটাই বলেন এটা কারি বল থাকবে।
শুধু প্লেট 18টা, 9টা কারি বোল। আচ্ছা, কারি বোল থাকবে, ওকে।
হ্যাঁ, তবে আজকে এই মাহে রমজান ডিনার সেটটা, এটার দাম যদি কেউ কমেন্টে বলতে পারে, শুধু কমেন্টে দাম বলতে থাকেন, পুরা দুরা কমেন্ট করবেন, দাম বলতে থাকবেন, যাদের কমেন্টের সাথে মিলবে শীত বস্ত্র ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, শুধু কমেন্টের দাম বলবে, মিলে যাবে। এই কমফোর্টার,
একেবারে কম্পিউটার, এই যে এরকম 5টা কম্পিউটার 5 জন কমেন্টকারী গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, মানে 5টা কমফোর্টার নিতে হলে আপনাকে টাকা লাগবে না, এটা মানে কমেন্ট করবেন যে 114 পিসের ডিনার সেট, এটার দাম কত আজকে।
আর টাকা লাগবে না, খালি কমেন্ট করবেন। হ্যাঁ,
এই ডিনার সেটের দাম যারা আজকে বলতে পারবেন দর্শক, তাদের জন্য কিন্তু এই শীতে এইরকম 5টা কমফোর্টার ভাই দিবেন তো?
5টা কম্পিউটার 5 জন কমেন্ট করে দিব। আমি আবারও বলি ভাই, কথা কাজে মিল থাকবে। আমি আপনার বলছি এইটা কি মাহে রমজান, মাহে রমজান ডিনার সেট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির এই ডিনার সেট 114 পিস।
এটা মাহে রমজান উপলক্ষে। আচ্ছা, সবচেয়ে হাই কোয়ালিটি
যারা আজকে কমেন্টে দাম বলতে পারবে ইনশাল্লাহ আমরা 5 জনকে 5টা কম্পিউটার গিফট দিব।
114 পিস। আচ্ছা, 5 জনকে 5টা।
5টা কম্পিউটার 5 জনকে গিফট দিব। এইটা কম্পিউটার, এইটা 5 ফিট বাই 8 ফিট, হ্যাঁ না 7 feet by 8 feet, 7 feet by 8 feet, 5টা কম্পিউটার 5 জন কমেন্ট কেটে দিব।
আচ্ছা আচ্ছা, 5 feet 8 feet, 7 feet 8 feet, right. মানে শুধু কমেন্টে বলবেন আপনার দর্শক আজকে 114 পিসের বিশাল বড় ডিনার সেট, এটার দাম কত আজকে?
ভাই আমরা তো প্রতিদিন Dhaka New market থেকে লাইভ করি, ভিডিও করি, আমরা প্রতিদিন মানুষকে সচেতন করি, প্রতিদিনই সচেতন করি।
রাইট। আচ্ছা, একদম।
মানুষ তারপরে সচেতন হয় না। কারণটা কি জানেন?
কেন ভাই?
আপনি যদি ডিনারটা 3500 টাকা পান, আপনি যদি পাগল হন আপনিও কিনবেন।
মানে আপনার লোভে কিন্তু লোভে পাপ।
এটা লোভে পয়রা কিনতেছে, লোভ করবেন না, প্রোডাক্ট কিনবেন না।
রাইট।
আপনি প্রোডাক্টের দামটা মুখে শুনবেন, এরকম গেঞ্জি পরা ভিডিও দেখবেন। আমি কালকে দেখছি আমার একটা গেঞ্জি পরা ভিডিও ফ্যাক হয়েছে, গেঞ্জি পরা ভিডিওটা ফ্যাক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে বলবো আপনি সাবধান হন, আপনার আশেপাশে যারা আছে সবাই সাবধান হন।
ওকে। আর সাবধান করতে হলে অবশ্যই আপনার শেয়ার করতে হবে
এইটা একটা ভাই, এইটা একটা কাচের প্রোডাক্ট। এইটার 6টা প্লেট কিনতে গেলে 4000 টাকা, একটা কোরমা ডিশ কিনতে গেলে 4000 টাকা, 6টা কাপ কিনতে গেলে 3000 টাকা।
কাছের প্রোডাক্ট। আচ্ছা, ওকে,
আপনি পুরো ডিনার যদি পাওয়া যান 35, তাহলে ওটাকে বাটপারি না, ওটা চিটারি না।
বাটপারি তো, রাইট,
তো আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, আমরা Chittagong Crockeries, এই যে Chittagong Crockeries, এখান থেকে আমরা অ্যাডভান্স ছাড়া পণ্য দিতেছি এখন, যাতে আমাদের কাস্টমার গুলো ঠিক থাকে।
অ্যাডভান্স ছাড়া। আচ্ছা আচ্ছা ভাই, একটা সুন্দর কমেন্ট আসছে, মেহেরুল আপু কমেন্ট করেছে, ভাইয়া পানি দিয়ে ধুলে কি এটা কালার থাকবে?
অ্যাডভান্স ছাড়া কিনবেন। আরে ভাই, এটা তো একবারে মানে একটা প্রশ্ন করছেন পাগলের মতো আপনার।
আচ্ছা আচ্ছা
এইটার কালার যদি 500 বছরও গৈসা তুলতে পারেন, পানি বাদ, 500 বছরে গৈসা তুলতে পারলাম।
আচ্ছা,
আর এটা কি চাকু না?
চাকু,
মেহেরুন আপাত লাইভই আছে, আছে না?
রাইট, আছে।
এইটা একটা চাকু না ভাই? হ্যাঁ,
আচ্ছা, মেহেরুল আপু প্রশ্ন করতে পারে, আমরা দেখিয়ে দিব।
এই যে এইটা আপনি পানিটা বাদ দেন, এইটা তো চাকু, এইটা চাকু দিয়ে গস্তাছি, কালার কি চলে গেছে ভাই?
খুবই চমৎকার কিন্তু
এমন কোন প্রশ্ন করবে না, কারণ এইটা একটা কাচের প্রোডাক্ট।
কাচের প্রোডাক্ট, রাইট।
এইটা আপনার ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় পাক করলে কালার ফেট হবে না, আজীবন কালার যেরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ মানুষ অনেক শখ করে বিয়ে শাদী করে, ভাবি যখন একটু বয়স হয়ে যায় তখন আর দাম থাকে না, দাম থাকে।
রাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু এই ডিনার সেটের আচ্ছা আজীবন থাকবে।
এইটা যদি বয়সও হয়ে যায়, এটার দাম আজীবন থাকবে, আজীবন থাকবে।
তো মনির হোসেন ভাই আমার সাথে আছে, ভাইয়া 21,000 টাকা হতে পারে। সৌদামণি আছে আমার সাথে, ভাইয়া 25,550 টাকা হতে পারে।
আজকে আমরা মাহে রমজান উপলক্ষে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিব।
আচ্ছা, জারিফা আপু আছে, ভাইয়া 12,550 টাকা হতে পারে। এমডি তানভীর ভাই আছে, ভাইয়া 13,350 টাকা হতে পারে।
মাওয়া রহমান আছে ভাইয়া, ডিনার সেট যদি একসাথে দুইটা অর্ডার করি সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিবেন?
50টা নিলেও ডিসকাউন্ট থাকবে আজকে। ওই যে তেরপাল দিয়ে রেখে দিয়েছি সব, মাহে রমজান উপলক্ষে নিয়ে এসেছি, তেরপাল দিয়ে রাখা সব, ঠিক আছে?
ডিসকাউন্ট থাকবে। এই পাশে দেখেন ডিসকাউন্ট। রাইট, আজকে আমরা একটা ডিনার সেট সমুদ্রে চলে আসছে।
আবার কালার একটা না, এই পাশে তো যা দেখেন সবই কালার।
কালার কয়টা দিচ্ছেন ভাই?
এই যে কালার, এইটা কালার, এইটা কালার, কদম ফুল 114 পিস।
এই যে কালার আছে। আচ্ছা আচ্ছা, সবগুলো কি 114 পিস?
এই যে কদম ফুল একটা কালার, মহারাজা, এতদিন যারা দামের কারণে কিনতে পারেন নাই, মাহে রমজানের অফারে থাকবে, এটাও ডিসকাউন্ট প্রাইসে মহারাজা।
আচ্ছা ওকে, মহারাজা। আচ্ছা, মহারাজা। আচ্ছা,
তারপর এইটা আছে ভালোবাসার টিউলিপ ফুল, এইটা আছে মেসির ফুটবল, আর এইটা তো আছে ঝিনুক মালার প্রেম।
ভালোবাসা টিউলিপ ফুল, মেসির ফুটবল, ঝিনুক মালার প্রেম।
আজকে মাহে রমজান উপলক্ষে দিয়ে দেবো সারা বাংলাদেশ, যারা আজকে অর্ডার করবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না, লাগবে না, অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা ভাই, ডিনার সেটে কি কি আছে?
তবে আবারও বলি, এখন তো আমরা মানে শুরু করব, ডাইনের থেকে কিনলেও অফার থাকবে, বামের থেকে কিনলেও অফার থাকবে।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে যারা আজকে কমেন্টে এই 114 পিস এই বিশাল ডিনারের দাম বলতে পারবে, আমি আবার বলি এটা 114 পিসের ডিনার, যারা এটার দাম বলতে পারবে, আমরা 5 জনের জন্য এই যে 5টা কম্পিউটার, শ্বশুর বাড়ি কম্পিউটার, এটা হলো শ্বশুর বাড়ি কম্পিউটার, এটা কিনতে হবে না, এইটা আপনার সম্পূর্ণ ফ্রি থাকবে।
114 পিস। আচ্ছা, মানে কিনতে হবে না এখন আর। আচ্ছা,
কি জানেন, 5 জন কমেন্টকারীর জন্য 5টা কম্পিউটার গিফট থাকবে, টাকা পয়সা ছাড়া।
কি ভাই? ওকে, ঠিক আছে ভাই। অনেকে ডিনার সেট কত পিস জিজ্ঞেস করতেছে, আমরা একটু ডিনার সেট দেখিয়ে দেবো কি কি আছে ভাই।
ভাই 114, 114, 114 অ্যাডভান্স ছাড়া পণ্য কিনবেন, এক টাকাও অ্যাডভান্স দিয়ে কারোর থেকে প্রোডাক্ট কিনবেন না।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া, মানে প্রতারকের হাত থেকে কিন্তু মানে বাচ্চা আপনার মুক্ত, একবার প্রতারকের হাতে বেঁচে থাকবেন আপনারা।
হ্যাঁ, আবার আওয়াজটা কি দেখছেন, এগুলো 100% বোন চায়না সিরামিক।
আচ্ছা, বোন চায়না সিরামিক, রাইট।
আওয়াজটা দেখছেন, আওয়াজ? হ্যাঁ ভাই সবই আছে।
আচ্ছা আচ্ছা ভাই, কি কি আছে দেখিয়ে দেন।
আমি আবারও বলি, আজকের আমাদের যে মাহে রমজান ডিনার সেটটা, এটা আজকে সর্বোচ্চ শেয়ারকারী 52 পিসের ডিনার সেট গুলো গিফট পাবে, উড়া দুরা শেয়ার করবে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
আপনার পেজে করলে চলবে না, বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলোতে শেয়ার করলে আপনি এই 52 পিস ডিনার গুলা 5টা ডিনার সেট 5 জনকে আমরা গিফট দিব।
ওকে, ঠিক আছে,
5 জন উড়া দুরা শেয়ার করেন, 5 জনে 5টা পাবেন।
5টা পেয়ে যাবেন।
আমরা যদি এখানে কথা বলতে চাই, আপনি যখন একটা ডিনার সেট কিনেন, একটা ডিনার সেটের মেইন আকর্ষণ হলো প্লেট।
আচ্ছা, কোরমা, সরি প্লেট, রাইট রাইট।
এই প্লেট এটা হলো ফুল প্লেট 11.5 ইঞ্চি।
আচ্ছা
এটাতে ভাত খাইলেন, নেহারি খেলেন, তেহারি খেলেন, খিচুড়ি খেলেন।
আচ্ছা
অনেকজন ভাববো যদি এইটার কালার জায়গা, আবার এই যে চাকুটা, এগুলা কালার আপনি সারাদিন ঘষবেন, গেছে গা ভাই। এটা মেলামাইন না, এটা নর্মাল জিনিসও না যেটা কালার চলে যাবে, এটা সবচেয়ে হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, কালার চলে যাবে, রাইট।
এই যে প্লেট দেখতেছেন, আমি আপনাদের দেখাই আওয়াজটা করে, আওয়াজটা গিয়ে দেখছেন, এটা 11.5 ইঞ্চি প্লেট, এটা থাকবে 6 পিস।
সবচেয়ে হাই কোয়ালিটি, রাইট। 6 পিস থাকবে।
এটা 6টা দেওয়ানোর পর মজার বিষয়টা কি জানেন, অনেকজন এই প্লেটে খাইতে পারে না, অনেকজন আবার এই গর্ত প্লেটটা আলাদা টাকা দিয়ে কিনে, কিনে না, এইটাও থাকবে।
মজার বিষয় কি ভাই? না ভাই। আচ্ছা আচ্ছা, রাইট ভাই, এই গর্তগুলো কিন্তু আমাদের বাবু যারা আছে তারা কিন্তু খেতে পারবে।
এই যে আছে একেবারে ডাল ভাত দুধ ভাত সব খাইতে পারবেন। রমজান মাসের সেহরির সময় উঠবেন, এটাতে দুধ ভিজে একবার দুধ দিয়ে ভাত খাইবেন।
রাইট।
এটাও থাকবে 6টা।
আচ্ছা, এরকম থাকবে 6 পিস,
তাহলে এটা 6টা, এটা 6টা, কয়টা পাইছেন? 12টা।
12 পিস,
নাস্তার জন্য সুন্দর cute half plate, এটাও 6টা, মানে এটা 6, এটা 6, এটা 6, তিন সাইজের 18টা প্লেট থাকবে ডিনারে, তিন সাইজের।
half plate থাকবে 6টা। আচ্ছা ওকে, চমৎকার। আচ্ছা, তাবাসসুম আপু আছে রংপুর থেকে, অসংখ্য ধন্যবাদ আপু আজকে।
তাবাসসুম আপুরে আমি বলতেছি আজকে অর্ডার করবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না, পুরো বাংলাদেশ আজকের জন্য ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর কি কি আছে?
তারপরে থাকবে আপনার এই যে 15টা কারি বল।
15 টাকা বল, সবাই কারি বল দেখাচ্ছেন।
আজকে কারি বল আগে দেখামু, সবার আগে কারি বল দেখামু। এই যে 1 2, এই যে 3, এই যে 4, তারপর এই যে 5, তারপর এই যে আপনার 6টা, এই যে 6টা কারি বল।
1 2, আচ্ছা 5,
এটা হলো ভর্তা ভাজির জন্য।
6টা কারি বল। আচ্ছা
এবার তরকারি দেওয়ার জন্য এরকম থাকবে আরো 6টা।
আচ্ছা আচ্ছা
এই যে 1 2 3 4 5, এই যে একটা 6টা পাইছেন, 6টা কারি বল।
আচ্ছা, এই হলো 6টা, রাইট। আচ্ছা, বড় কারি বল।
এখন বড় কারি বল, অনেকজন বলে দামড়া সাইজ কারি বল। এই যে একটা, এই যে 2টা, এই যে 3টা, এই যে 6টা, কয়টা হলো?
আচ্ছা, 2টা, আচ্ছা
9টা।
9টা,
তারপর এটা থাকবে 6টা, কয়টা হইলো?
ভাই 15টা, শুধু 15টা কারি বল থাকবে,
15টা কারি বল থাকবে। একটা ডিনারে যদি আপনার 15টা কারি বল থাকে, আর কিছু লাগে? কিছু লাগে না।
কিচ্ছু লাগে না ভাই।
এবার আসেন পরিবেশনের জন্য একটা কাটলারি সেট থাকবে, সুপার সুপার একটা কাটলারি সেট থাকবে, এটার মধ্যে সব থাকবে একবার ভাই, বড় বড় 5 স্টার আছে, এটাই থাকবে ডিনার সেটে।
ও রে ভাই, এগুলো তো 5 স্টার হোটেল দেখা যায়। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা থাকবে একটা 24 পিসের সেট, দিয়ে দিলাম।
ওকে, ফারিস্তা আলম আছে আমাদের সাথে। ভাই ঢাকার বাইরে কিভাবে নিব?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
আচ্ছা
আর যদি হোম ডেলিভারি কেউ নেন, দামের পরে 1000 টাকা যোগ হবে, বাসায় দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা, আর ওইখান থেকে অফিস থেকে নেবে যারা, যারা কুরিয়ার অফিস থেকে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কোনো ভাড়া লাগবে না, ভাড়া ফ্রি। ভাই রমজান মাসে এইটা দিয়ে যে আপনারা খাইবেন, এটাই কপাল কোম্পানি, এটাই তকদির আপনার।
আচ্ছা ঠিক আছে,
তারপর আসেন এই যে পানি খাওয়ার জন্য, কোক খাওয়ার জন্য এরকম আপনার মাস্কাট ক্রিস্টাল এরকম থাকবে 6টা, 6টা থাকবে, পাইছেন?
পানি খাওয়ার গ্লাস। আচ্ছা 6টা, খুবই চমৎকার। রাইট
এটা দেওয়ার পর সবচেয়ে মজার বিষয়, ইফতারটি তো সব খাইলেন, চা খাইবেন না?
রাইট, চা তো খেতে হবে অবশ্যই।
চায়ের কাপটা কি দিছে দেখছেন?
দেখেন সুপার কোয়ালিটি।
এই দেখেন কি সুপার, এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে। আবার ডালার জন্য এই যে টিপট থাকবে, এই যে ডালবেন যে কালারটা দেখছেন, 100 বছরের কালার ফেটে হলে চেঞ্জ।
আচ্ছা, সুন্দর একটা টিপট থাকবে। রাইট, অনেক সুন্দর কালার কিন্তু হবে।
এই যে টিপটটা ঢাকনা সহ 2 পিস থাকবে। এই যে চাটা যখন ডালবেন এটাও থাকবে।
ওকে ওকে, আচ্ছা
তারপর মজার বিষয়টা আপনার এইখানে হইলো লবণ পট অথবা সুগার পট, এইটাও 2 পিস থাকবে।
আচ্ছা, 2 পিস থাকবে।
তারপর থাকবে একটা মিল্ক পট, এটাও থাকবে একটা।
মিল্ক পট। আচ্ছা
খাবার দাবার শেষে অনেকজন আছে আইসক্রিম খায়, পায়েস খায়, দধি খায়, খায় না, খাওয়ার জন্য এই যে মাস্কাট ক্রিস্টাল এটা থাকবে 6টা, মাস্কাট ক্রিস্টাল এইটা 6টা, চামচও থাকবে 6টা, পাইছেন?
রাইট, 6টা থাকবে এটা। আচ্ছা আচ্ছা, পাইছি, রাইট,
পোলা পাইন্ডে আইসক্রিম খায়, আইসক্রিমের জন্য এরকম থাকবে 6টা, আইসক্রিম চামচও থাকবে 6টা, পাইছেন?
6টা। আচ্ছা ঠিক আছে, রাইট,
এই যে ডিনার সেট দিচ্ছি, সবচেয়ে মজার বিষয়, রাইস ডিশ কই, রোস্ট ডিশ কই?
রাইস ডিশ কোথায় ভাই?
এই যে আপনার এক হাত পরিমাণ রোস্টের ডিশটা থাকবে, এটা রোস্টেড ডিশ, এটা থাকবে একটা, রাইসের জন্য এরকম থাকবে আরেকটা, দুইটা থাকবে আপনার।
আচ্ছা, এক হাত রোস্ট ডিশ। আচ্ছা, একটা এরকম থাকবে একটা। ওকে, দুইটা, রাইট।
পাইছেন কালারটা? দুইটা ডিশ থাকবে।
আচ্ছা,
আবার বাড়ার জন্য আপনার আমরা চামিচও দিয়ে দিচ্ছি, এই যে একটা, এটা থাকবে একটা, এইটা থাকবে একটা, এরকম তিনটা করে প্রত্যেকটা ডিনারে কারি চামচ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, কারি চামচ থাকবে,
আবার রোস্ট উঠানোর জন্য এরকম একটা চিমটা থাকবে, এই যে রোস্ট উঠাইবেন না, চিমটা থাকবে, এরকম চিমটা থাকবে একটা।
খুবই চমৎকার, রাইট। আচ্ছা,
আবার রমজান মাসে সালাদ কাটার জন্য একটা চাকুও থাকবে ডিনারে, এইটাও থাকবে, মানে সব থাকবে আপনার।
চাকু দিয়ে দিচ্ছেন, ওকে, রাইট।
এই যে দিলাম, এইটা দেওয়ানোর পর মজার বিষয়টা কি জানেন?
আচ্ছা, লাবণী আপু একটা কমেন্ট, লাবণী ইসলাম কমেন্ট করেছে, ভাইয়া দেখান ভালো কিছু, পরে পাঠান নর্মাল গুলো,
অসম্ভব, যদি কেউ প্রমাণ করতে পারে তার 5 লাখ টাকা পুরস্কার দিব।
আমরা যা দেখাচ্ছি।
লাইভে যা দেখছেন বাস্তবে যদি তা না পান, দোকান থেকে আইসা 5 লাখ টাকা পুরস্কার গিয়ে নেবেন, জরিমানা নিবেন।
আচ্ছা, জরিমানা নিয়ে যাবেন, রাইট। আচ্ছা,
আপনারা এমন কোনো কমেন্ট করবেন না যেগুলো আমরা করি না, আমরা যেটা করি না, কারণ আপনি তো দেখতেছেন এইটা।
রাইট, আচ্ছা, রাইট,
আপনি যখন হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা কালার গুলা পাঠাম, আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, একদম,
অনেকজন আছে ডিনার সম্পর্কে জানে না অনেক কিছু, তো এই কারণে যারা না জানবেন তারা জানতে শিখবেন, আগে শিখবেন।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এরপর কি আছে ভাই?
তারপর থাকবে একটা গ্রেভি পট, ঝোল পট, যাই বলেন এইটাও থাকবে একটা আচারের তেলও, হয়তো কোনোটা গিয়ে দেখা যাবে এরকম একটা সালাড ডিশ থাকবে, কোনোটা একটা গ্রেভি পট থাকবে, যে যেটা পান।
গ্রেভি পট, ঝোল পট, আচারের তেলও রাখতে পারবেন চাইলে। আচ্ছা, এই দুটো যখন একটা থাকবে।
হ্যাঁ, তবে মজার বিষয়টা কি জানেন, এবার আসেন ডিনার সেটের কলিজা, গরুর কলিজা।
আচ্ছা আচ্ছা, জিনিসের কলিজা ভাই, গরুর কলিজা।
এই যে গরুর কলিজা হলো এই কোরমা ডিশটা পাইছেন ভাই।
দেখেন গরুর যেমন কলিজা থাকে
একটা কোরমা ডিশ কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে, লাগে না?
লাগে ভাই, রাইট,
আমরা এই কোরমা ডিশটাও ঢাকা সহ 2 পিস এই যে থাকবে, এই যে পাইছেন, এরকম কোরমা ডিশটাও থাকবে ঢাকা সহ 2 পিস।
খুবই চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা আচ্ছা, উম্মে ফারি আছে রাজশাহী থেকে, অসংখ্য ধন্যবাদ আপু।
এই হইলো টোটাল। হুম হুম
আচ্ছা, এরপরে কি আছে ভাই? এই কি 114 পিস?
এই যে টোটাল 114 পিস দেখাইছি, এইখানে 114 পিস আছে।
টোটাল 114 পিস।
এবার এইটার কমেন্ট করবেন, হ্যাঁ এইটার কমেন্টটা করবেন, এটার দামটা কত মাহে রমজান ডিনার সেটটা, এটার দাম যে লাইভের থেকে আমার আগে বলবে তার জন্যই থাকবে 5টা কম্পিউটার, 5 জনের জন্য গিফট, 5 জনের জন্য 5টা কম্পিউটার গিফট।
আচ্ছা, আপনার 1 মিনিট সময় দিব আমরা। আচ্ছা, ওকে, 5 জনের জন্য।
এবার আসেন ফ্রিটা কি পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি কি আছে?
এই যে ডিনারটা যে আমরা সাজাইছি, আপনি সাজাইতে পারবেন না,
রাইট। না ভাই, আমাদের বাসায় তো ভাই এরকম করে সাজায় রাখে, ভাল লাগবে না দেখতে।
এমনি রাখলে দেখা যাইব। এই যে সাজাইছি না, এরকম স্ট্যান্ড লাগবে 24টা।
আচ্ছা, প্লেট স্ট্যান্ড।
এই 24টা প্লেট স্ট্যান্ড আপনি বললো ডিনারে ফ্রি পাইবেন, না বললো ফ্রি পাইবেন।
আচ্ছা, এটা আপনি দিয়ে দিবেন।
এবার আপনি হ্যাঁ এটা আমরা দিয়ে দেবো 24টা।
ওকে,
এই হলো টোটাল আপনার সুকেসটা, সুকেসটা 114 পিস, সর্বোচ্চ 5 জন শেয়ারকারী 5টা 52 পিস ডিনার সেট টাকা পয়সা ছাড়া গিফট পাবে, কোনো টাকা লাগবে না।
এই হলো টোটাল সিকোয়েন্সটা আপনার 114 পিস নিতে পারবে।
আমরা টাকা চাইছি, অ্যাডভান্সও লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, আপনার এলাকায় ডিনার সেট চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, টাকা চাই না। আচ্ছা ওকে। আচ্ছা, মুর্শিদা আক্তার আছে, এবার প্রাইসটা বলেন ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা আমরা বলে দিচ্ছি।
ভাই
সিঁড়ি ডাক্তার আছে, হোম ডেলিভারি কি হবে ভাইয়া?
হোম ডেলিভারি যদি নেন 1000 টাকা খরচ বাড়বে, আর যদি আপনার এলাকার থানা পর্যায় থেকে নেন কোনো ভাড়া লাগবে না।
1000 টাকা বাড়বে। আচ্ছা ঠিক আছে।
কথা ঠিক আছে
যে মুনতাহা মনি আছে ভাইয়া, 120 পিসের ডিনার সেট দেখেন।
না? এটা 120 নে, 114 পিস,
এটা নিয়ে আমরা যেটা নিয়ে কথা বলতেছি এটা 114 পিসের ডিনার সেট।
114 পিস
120 পিসের ডিনার সেট যখন আমরা করব অফারটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন।
এখন এটা মাহে রমজান উপলক্ষে আগেই অফারটা পাচ্ছেন 120 পিস। এই ডিনার সেটে বসে আপনারা ইফতার করবেন, ডিনার করবেন, লাঞ্চ করবেন, লাঞ্চ তো করবেন না, ডিনার করবেন আর কি।
রমজানের আগে ডিনার করবেন। তো মনে করেন এইটা 114 পিস আমরা আজকে দিছি অফারে।
ওকে ঠিক আছে, ওকে
এইটা একটা কালার, এইখানে আরো 13-14টা কালার আছে।
অনেক কালার আছে, আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন
আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট কিনবেন। আর সবচেয়ে মজার বিষয়, এখন তো আপনার ভয় নাই, অ্যাডভান্স করার ভয় নাই।
না, অ্যাডভান্স করার কোনো ভয় নেই না ভাই।
আছে, অ্যাডভান্স করতে হবে না, ওই ভয়টা আপনার ভিতর কাজ করবে না।
আচ্ছা
আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, কুরিয়ার থেকে তুলে নেবেন।
রাইট,
আমাদের এইটা রেগুলার প্রাইস ছিল 36,100 টাকা।
তাহলে আমি কমেন্ট অফ লিখে দিই ভাই।
এই যে 36,100 টাকা, এক মিনিট সময় দেন, কে কত বলতে পারেন।
আচ্ছা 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 রাইট, কে কত রেগুলার প্রাইস?
রেগুলার 36,100 টাকা, 114 পিস।
আচ্ছা,
আজকে এই চ্যানেল থেকে সর্বোচ্চ 5 জন শেয়ারকারী 5টা ডিনার সেট গিফট পাবে।
যারা অর্ডার করবে, মানে যারা শেয়ার করবে লাইভ, শুধু শেয়ার করতে হবে।
খালি শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, ইমুতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে 5টা ডিনার সেট গিফট পাবেন।
আচ্ছা
আর মাহে রমজান ডিনার সেটটা আজকে যারা দাম বলতে পারবে, 5 জনের জন্য 5টা সুন্দর সুন্দর 7 ফিট বা 8 ফিট কম্পিউটার গিফট থাকবে।
আর আচ্ছা, এই কম্পিউটার গিফট থাকবে।
এইটা কিন্তু রেগুলার দাম ছিল
রেগুলার প্রাইস ছিল 36,100 টাকা।
36,100 টাকা ছিল।
আচ্ছা, আজকে যেহেতু মাহের রমজান উপলক্ষে দিচ্ছেন আপনি।
আজকে আমরা একটা অফারে দিব সারা বাংলাদেশ জুড়ে।
আচ্ছা
আমরা চাই আমাদের এই ডিনার সেটটা সবাই ইফতার করবেন, ডিনার করবেন, যাই করেন, এই ডিনার সেটটা প্রত্যেকটা কাস্টমারের বাসায় যাবে।
রাইট,
অনেক ভাইরা প্রবাসে থাকে, বোনদেরকে একটা ডিনার সেট গিফট দিতে পারেন।
আচ্ছা রাইট
একেবারে মাহে রমজান উপলক্ষে বোন তোমারে দিলাম।
রাইট, একবারে পানির দামে দিয়ে দিন ভাই।
আজকে দাম থাকবে কত জানেন? একবারে পানির দাম কত? 36,110।
হ্যাঁ
আজকে কোনো দামাদামি নেই, একদম মাইনাস 12,710 টাকা।
একদম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটি
একবার পাইকারি দামে 12,710,
মানে 12,710 টাকায় Delivery free.
ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ
114 পিস কিনলে আবার 24 পিস প্লেট স্টার একেবারে ফ্রি থাকতেছে।
24 পিস গিফট থাকবে, একদম ফ্রি থাকবে।
ভাই কালার আছে তো
ভাই কালার আছে, মাল আছে, যারা অর্ডার করবেন 2 সেট, 5 সেট, 10 সেট করে নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন। মানে যেটা বললেন আপনি, আজকে যারা কিন্তু মানে প্রবাসী ভাইরা যারা আছে তারা কিন্তু আপনার বোনকে
বোনদেরকে, ভাবিদেরকে, ভাইদেরকে, মামিদেরকে গিফট দিতে পারবেন মাত্র 12,710 টাকা।
710 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 114 পিসের ডিনার সেট।
অসম্ভব দাম আপনার, সব পাবেন,
এটার মধ্যে আপনি সব পেয়ে যাবেন। একটা ডিনার সেট কিনলে আলাদা করে কিছুই কিনতে হবে না।
কিছু কিনা লাগবে না। আর যারা হোম ডেলিভারি নিবেন 1000 টাকা অ্যাড করবেন, আপনার ঘরে নিয়ে মাল দিয়ে আসবেন।
আচ্ছা ওকে, চমৎকার ভাই।
1000 টাকা অ্যাড করবেন।
অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই অর্ডার করার সিস্টেম, যারা দোকানে এসে কিনতে চান আমরা খুশি।
আচ্ছা
দোকানে এসে কিনতে চাইলে Chittagong Crockeries, Dhaka New market, Modi মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের এই যে লাস্টে 90 হোয়াটসঅ্যাপ ইমো করা, 400 হোয়াটসঅ্যাপ ইমো করা, 13 হোয়াটসঅ্যাপ ইমো করা, 83 হোয়াটসঅ্যাপ ইমো করা।
right, আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা কালার পাঠাবো, আপনি আপনার ঘরে বইসা প্রোডাক্টটা কিনতে পারবেন অ্যাডভান্স ছাড়া, এক টাকা অ্যাডভান্স নিব না।
এক টাকাও লাগবে না। ওকে দর্শক, আপনারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন।
তবে আমরা আবারও বলে দিই, একটা টাকা আবারও গিয়ে বলে দিই আপনারে, এই ডিনার সেট যারা কিনবেন নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
অর্ডার করতে হলে আপনার একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগবে না, রাইট।
যারা আজকে রাত 12টা পর্যন্ত অর্ডার করবেন, অল বাংলাদেশের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা টাকা পয়সা ছাড়া ফ্রি পাইবেন।
আচ্ছা ওকে দর্শক, আপনার লাইভটা একটু শেয়ার করে রাখেন। শেয়ার করে রাখলে কি হবে, তো পরবর্তীতে দেখে শুনে বুঝে আপনার কিন্তু অর্ডার করতে পারবেন।
মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান,
তো দাম কিন্তু মাত্র বেশি না, 12,710 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
12,710 delivery free.
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।